আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানির পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আমি চলে আসলাম পঞ্চবটি পাগলা দিয়ে ভিতরে ইন্টেরিয়র কাজটা করেছে জিপসামের। যারা ফ্ল্যাটের সৌন্দর্য করতে যাচ্ছেন উপরে ফল সিলিং দ্বারা, আমরা উপরে ফল সিলিংটা দেখানোর চেষ্টা করতেছি। এটা লুফার মডেল, আদার্স একটা বেডরুমও সিলিং করা হয়েছে। এটা একটা স্ট্যান্ডার্ড মডেলের সিলিং। যারা এগুলো করতে যাচ্ছেন, ড্রয়িং ডাইনিংকে সাজাতে যাচ্ছেন, বেডরুমকে সুন্দর করতে চাচ্ছেন, অবশ্যই পাশে থাকতে হবে ডিলাক্স ইন্টেরিয়র। এটার প্রাইস হচ্ছে 290 টাকা per square feet. High quality মাল, হাই কোয়ালিটির রং সহকারে, নর্মালি আরও কম প্রাইস। এখানে যে মডেলের প্লেনের ভিতরে স্ট্যান্ডার্ড, পার্টি ক্লায়েন্ট ভদ্রলোক চাচ্ছে প্লেন, উনি কোনো ডিজাইন চাচ্ছে না, আমরা একেবারে স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো করে দিচ্ছি। এখানে পাশে যে ডিজাইনটা করা আছে, আর একটা বেডরুমে আর একটা ডিজাইন করা আছে, সিলিং ডেকোরেশন। যে এটা লুফার মডেল সিলিংটার প্রাইস হচ্ছে 295 টাকা per square feet, high quality মাল ও রং সহকারে, নর্মালি আরও কম হবে। এখানে একটা সুন্দর মডেলের সিলিং করা হয়েছে, এটারও প্রাইস 290 টাকা স্কোয়ার ফিট, হাই কোয়ালিটি মাল ও রং সহকারে, নর্মালি আরও কম প্রাইস, নর্মালি 250 টাকা স্কোয়ার ফিট। আপনারা যারা ডিলাক্স ইন্টেরিয়রের মাধ্যমে কাজ করাতে চান, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান দ্বারা কাজ করাতে চাচ্ছেন, অবশ্যই চলে আসতে হবে ডিলাক্স ইন্টেরিয়র কোম্পানির নারায়ণগঞ্জ ব্রাঞ্চে, আর্মি মার্কেটে 35 এবং 36 নম্বর শপ। আমরা দেখেন এখনও পার্টির হ্যান্ড ওভার দেওয়া হয়ে গেছে অলরেডি, উপরে সিলিং টিলিং রং করে কমপ্লিট করে বুঝিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ভদ্রলোক ক্লায়েন্ট ওঠে নেই। আজকে 26/4/2024 সাল, 26/4/2024।